কোরআনের বিভিন্ন আয়াতে দোয়ার ক্ষেত্রে একটি শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, সেটা হচ্ছে সলাহ। সেটা কি? সলাহ, যেটাকে আমরা দরুদ বলি। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। তো এই সলাহ শব্দের অর্থ সালাত, যেটা আল্লাহ এবং ফেরেশতাদের পক্ষ থেকে হয় বান্দার উদ্দেশ্যে, তো এটার বিভিন্ন অর্থ হয়। যদি আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি সালাত প্রেরণের অর্থ হয়ে থাকে, তাহলে আল্লাহর পক্ষ থেকে যখন বান্দার প্রতি হবে তার অর্থ হবে আসানা, আল্লাহ উক্ত বান্দার কি করেন? প্রশংসা করেন। উক্ত বান্দার আল্লাহ কি করেন? প্রশংসা করেন। দুই নাম্বার আত্তাজকিয়া, আল্লাহ উক্ত বান্দাকে সার্টিফাই করেন, দোষমুক্ত ত্রুটিমুক্ত বলে আল্লাহ ঘোষণা দেন। তিন নাম্বার, আল্লাহর পক্ষ থেকে যখন সালাত শব্দটি বান্দার ক্ষেত্রে ব্যবহার হয় তখন হয় রহমত বা দয়ার অর্থে, রহমত বা দয়ার অর্থে। চার নাম্বার হচ্ছে আল কারামা, সম্মানের অর্থে ব্যবহার হয়। পাঁচ নাম্বার আল বারাকা, বরকতের অর্থে ব্যবহার হয়। তাহলে আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি সালাত প্রেরণের উদ্দেশ্যটা যদি এরকম শব্দ ব্যবহার হয় তাহলে তার দ্বারা পাঁচটার যে কোনো একটা অর্থ হতে পারে। এক, আল্লাহর প্রশংসা করা। দুই, আল্লাহ তাআলা উক্ত ব্যক্তিকে দোষমুক্ত বলে ঘোষণা দেওয়া। তিন নাম্বার তার প্রতি দয়া করা। চার নাম্বার তাকে সম্মানিত করা। পাঁচ নাম্বার তার প্রতি বরকত নাজিল করা। এটা হলো আল্লাহর পক্ষ থেকে যখন সালাত হয় কার প্রতি? বান্দার প্রতি। যখন ফেরেশতাদের পক্ষ থেকে আমাদের প্রতি সালাত প্রেরণ করা অর্থ বোঝায় তখন এর অর্থ হয় দুটি। কয়টি? দোয়া এক দুটি। একটা হলো আর দোয়া, দোয়া করা। দুই নাম্বার হচ্ছে আল ইস্তেগফার, ক্ষমা চাওয়া। ফেরেশতাদের পক্ষ থেকে যখন আমাদের জন্য সালাহ সালাত করার উদ্দেশ্য হয় বা শব্দ ব্যবহার হয় তখন তার অর্থ কয়টা? দুইটা। একটা হচ্ছে আর দোয়া, তারা আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। দুই নম্বর হচ্ছে আল ইস্তেগফার, তারা আমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন।